আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই হচ্ছে পলাশ আর পলাশের বউ কিছুদিন আগে ভাইরাল হয়েছে। গুলি নিজের মাথায় নিজে গুলি করে মারা গিয়েছে যে পলাশটা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা ছিলেন। আসলে জীবনটা যে কত রঙিন দেখে যেতে পারল না, তার কাছে বিষদময় লেগেছে। কিছুদিন আগে বিয়ে করেছিল এই পলাশ। পলাশের ওয়াইফ দেখতে শুনতে মাশাআল্লাহ সেরকম সুন্দর, কিন্তু পলাশ ছোটবেলা থেকে তার মাকে ভালোবাসত। স্ত্রী সেটা মেনে নিতে পারে না, স্ত্রীকেও ভালোবাসে। একজন পুরুষ তো সর্বসময় তার সুন্দরী এরকম যদি স্ত্রী থাকে এবং 15 বছরের ছোট পলাশ থেকে, তাহলে তাকে তো ভালোবাসতেই হবে, তাকে তো ভালোবাসে আমার মনে হয়। ওয়াইফ এটা মেনে নিতে পারে না যে তার মাকে সে ভালোবাসে। আমাদের প্রত্যেকটা নারীকে বোঝা উচিত, একজন মা তার সন্তানকে লালন পালন করে, ছোট থেকে বড় করে কিসের জন্য, কোন স্বপ্নে এত বড় অফিসার তৈরি করেছে, তারও তো একটা স্বপ্ন আছে। কেন আমরা মাকে মেনে নিতে পারি না? আর সেই দিদিটাকে বলছি, কেন আপনি আপনার মাকে মেনে নিতে পারেন, স্বামীর মাকে মেনে নিতে কী সমস্যা? হ্যাঁ, একজন মা তার সন্তানকে তিলে তিলে বড় করেছে, তাকে সে ভালোবাসবে, এটাই তো নিয়ম, এটাই তো সঠিক পদ্ধতি যে না সেই পদ্ধতিতে সে এগিয়ে চলেছিল। কী অপরাধ ছিল পলাশের? কেন তাকে বাধ্য করা হলো, মৃত্যুর কোলে ঢলে পড়তে হলো কেন, কিসের জন্য? আমরা যদি সেই তথ্যে যাই তাহলে দেখা যাচ্ছে যে মেয়েরা তার হাজব্যান্ডকে ভালোবাসে না, তারা পরকীয়ায় লিপ্ত থাকে। এমন তথ্য একদিন না একদিন বের হবে, দেখবেন এই মেয়েটার 100% শিওর যে অন্য কারোর সাথে সম্পর্ক আছে। না হলে কেন পলাশ নিজের মাথায় নিজে বন্দুক ঠেকিয়ে নিজের জীবন শেষ করে দিল? একটা মেয়ের হতে হবে ফুলের মতো পবিত্র। যদি তোমার বিয়ের আগে কোনো অবৈধ সম্পর্ক থাকে তাহলে তাকে বিবাহ করো, বাবা মাকে বলো তার সাথে সম্পর্ক জুড়ে দেখ, ঠিক আছে? কিন্তু যদি বাবা মা সেটা না মেনে নেয় তাহলে আত্মীয় স্বজন, ভাই বোন, অন্য কাউকে বলো। তবে এই পদ্ধতি নেওয়া ঠিক না যে না বাবা মা যেটা ডিসাইড করলো সেটাই মেনে নিতে হবে। যদি মেনেই নাও তাহলে কেন বিধির লেখন মেনে নিতে পারছো না যে না তোমার জন্য তাকে আল্লাহ বরাদ্দ করেছিলেন, তোমার জন্য এরকম সংসার ছিল, তোমার জন্য তোমার শাশুড়ি, তোমার জন্য সব, তোমাদের জীবনটাকে গড়ে নিতে হবে। হ্যাঁ, আজকে তুমি মা ওয়াইফ, স্ত্রী, কালকে তুমি মা, তোমারও তো সন্তান সন্ততি হবে। আমরা এই জিনিসটা কেন ভুলে যাই? এই জিনিসটা মেনে নিতে আমাদের মেয়েদের কি সমস্যা? যে না আমরা কখনো মেয়ে, কখনো মা, কখনো ভাই বউ, কখনো ভাবি, কখনো ভাগ্নি, কখনো ভাগনা, এই তো আমাদের জীবন। দাদা দাদি, আমরা মেয়েরা মানে কি বলবো, প্রাকৃতিক একটা ইয়ার সঙ্গে আমরা অ্যাডজাস্ট করে নিতে হবে। সম্পর্কটা এরকম যে না সব পদ্ধতিতে আমাদের যেতে হয়। দেখেন, আমরা কখনো মা, কখনো আমরা দাদি, কখনো নানি, কখনো খালা, কখনো চাচি, এই তো। তাহলে কেন আমরা মেয়েরা মেয়েদেরকেই এত ঘৃণা করি, মেয়েদেরকে হিংসা করি, মেয়েদের নিয়েই কটূক্তি করি কেন? কিসের জন্য? হ্যাঁ, কেন করি এটা একটু বিবেচনা করে দেখেছেন? এত সুন্দর একটা সম্পর্ক, না তার মুখের দিকে তাকিয়ে দেখেন, মেয়েটার মুখের দিকে তাকিয়ে দেখেন, মেয়েটা মনে হচ্ছে যে একদম দুধে ধোয়া তুলসীর পাতা। ছেলেটার মুখের দিকে তাকিয়ে দেখেন, সে তাকে পেয়ে যেন ধন্য। তাহলে এত সুন্দর একটা ভালোবাসা, রোমান্টিক একটা ছবি প্রমাণ করে দেয় না তারা একে অপরের প্রতি কৃতজ্ঞ। তাহলে কি কি অপরাধের ভিত্তিতে, কেন, কি কারণে সে নিজেকে শেষ করে দিল এই তুচ্ছ মাকে ভালোবাসা নিয়ে? মা তো সে, এমন তো না যে পাড়া প্রতিবেশী ভাইয়ের বউ, পাড়া প্রতিবেশী কেউ। মা, মাকে নিয়ে এত কিছু কেন? মা যে জন্ম দিয়েছে, ছোট থেকে বড় করেছে, একটা বড় পজিশনে শিক্ষিত করে বড় একটা অফিসার করেছে, আজকে সেই মা যখন তার সন্তানকে হারালো তখন সে কতটুকু কষ্ট পেয়েছে আমরা যদি এটা চিন্তা করি তাহলে আমরা বুঝতে পারবো যে কতটা কষ্ট পেয়েছে একজন মা। আহারে মা, মার কলিজাটা খালি করে দিয়েছে এই মহিলা। কেন, কি কারণে? এদেরকে আসলে এই মেয়েটার যদি আমি এখনও জানি না যে মানে ভাইরাল হয়েছে, আসলে কতটুকু সত্য আর কতটুকু মিথ্যা এটা কিন্তু কখনোই হয় না। যদি কখনো জানতে পারি, আমার কাছে আমার বিশ্বাস মেয়েটা সম্ভবত মনে মনে কাউকে ভালোবাসতো, তাকে পায় নাই। আর হচ্ছে দেখা যাচ্ছে যে এই ক্ষেত্রে তার শাশুড়িকে সে মেনে নিতে পারছে না, শুধু চায় যে তাকেই ভালোবেসে যাক, তাকে হ্যান ত্যান।
হয়তো কোনো সমস্যা, না হয় মেয়েটার কোনো দোষ, যে কোনো কিছুই ধরা পড়েছে পলাশের চোখে, বা যে কোনো ঘৃণা তাকে গ্রাস করেছে। জীবনকে সে মনে করেছে না বিষদময়, জীবনে তার কোনো আলো নাই, সব অন্ধকার হয়ে আসছে। এই কারণেই হয়তো বা সে তার জীবনটাকে শেষ করে দিচ্ছে। প্রিয় ভিউয়ার্স, এই ধরনের কাজ থেকে বিরত থাকবেন। কখনোই নিজের জীবনকে ঝুঁকিপূর্ণ করবার চেষ্টা করবেন না। জীবনটা আল্লাহ রাব্বুল আলামিন উপভোগ করার জন্য সৃষ্টি করেছে। আমাদের এই জীবনকে পেয়ে শুকরিয়া আদায় করা উচিত। আমাদের প্রতিটা বাঁধন, প্রতিটা আত্মীয়তার সম্পর্ককে মেনে নেওয়া উচিত। আর প্রতিটা ব্যাপারে আমাদের পদক্ষেপ নেওয়ার আগে ভুল পথে যেন মানুষ আমরা না যাই সেই চেষ্টা করতে হবে। কেউ যদি ভুল পথে যায় আমাদের তাদের ফিরিয়ে আনা উচিত। আর এরকম ভুল সিদ্ধান্ত যেন আর কোনো পলাশ না নেয়, কারণ পলাশ নেই তাতে কি হয়েছে, পলাশ যাকে ভালোবাসে সে রয়ে গেল, পলাশ যার ঘৃণায় মারা গিয়েছে সেও রয়ে গেল, অথচ সে দেখেই যেতে পারল না শেষ পরিণতি। তাহলে লাভ কি? আমার কাছে মনে হয় যদি মারা যাওয়ার ছিল দুজনে একসাথে যাইতি ভাই, একজনকে রেখে আরেকজন কী জন্য যাওয়া দরকার? আর আমার কাছে মনে হয় এত সুন্দর একটা সুসজ্জিত জীবন কেন শেষ করে দিতে হবে? হ্যাঁ, কী জন্য? আমি হলে জীবনেও এটা করব না। আর আমি দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে হিদায়াতের পথে আনুক, মানুষ বুঝুক যে মানুষের জীবনটা তো খেলনা নয়, মানুষের জীবনটা অনেক কঠিন, অনেক কঠিন এবং অনেক সুন্দর, অনেক মজাদার, অনেক স্বপ্নের। ভালো থাকবে সবাই, ধন্যবাদ।